La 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 la।
জেদের বসে মাইয়া তুই কি খেল দেখাইলি, রাগের প্রকাশে অনুরাগের ছোঁয়া দিলি।
রবি, শনি আর মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার প্রোগ্রাম আছে আমাদের, ঠিক আছে? প্রোগ্রাম শনি আর রবি স্বামী রে।
স্বামী আর রবি খোকনের সাথে সে বাসানো আছে গল্পে মশগুল।
শাও শাও।
মাইয়া ও মাইয়া তোর অনুরাগের ছোঁয়ায় বাগানেতে ফোটা যেন এক ফুল।
শেষ সেট টু ওয়ান।
উপস্থাপক, তার জন্য জোরে একটা তালি।
ওর বাবা রে, মারো মারো।
উপস্থাপনা করবেন রুবেল, বলেন কিছু বলেন আপনি।
আসলে কথা কিন্তু কথা নয়, কথা কিন্তু যথারীতিভাবে কথা বলতে হয়। তাই যেমন কথার প্রেক্ষাপটে কথা বলতে হয়, ঠিক তেমনি কথার প্রেক্ষাপটে আবারও কিন্তু যথারীতি কথা বলতে হয়।
রুবিনা না, রুবিনা আলমগীর।
তাই কথার প্রেক্ষাপটে সেই কথাই বলতে চাই। যেমন নাচ আর ছন্দ নয়, রুবিনা আপার নাচ এবং গান মিলিয়ে কেমন হয়েছে ভাই, তাই সেই যদি ভালো হয়ে থাকে তাহলে আর দেরি নয়, জোরে জোরে রুবিনা আপুর জন্য আরেকটা করতালি চাই। ধন্যবাদ সবাইকে। আবারও যদি ভালো লেগে থাকে তাহলে কিছুক্ষণ পরে আবারও রিকোয়েস্টের পালা থাকবে, আর এই রিকোয়েস্টের পালার পরেই আবারও আমাদের মঞ্চে সেই রুবিনা আপাকেই দেখা যাবে। আসলে জোর করাই নয়, ভালোবাসা দিয়ে রুবিনা আপাকে ডাকতে হয়। এখানে রয়েছে হিরো তুফান ভাই, যার কথা না বললেই নয়, আসছে তুফান ভাই, যার জোরানোর কোনো অভাব নাই। আসলে তালে মিলিয়ে মিলিয়ে গুলিয়ে যদি বলা যায় তাহলে নাচটা কেমন হয়েছে ভাই সেটা আপনাদের কাছে জানতে চাই।
Thank you so much বলার জন্য।
না অযথাই, তাই কথা না বাড়িয়ে অযথাই চলুন আমরা আরেকবার সুন্দরভাবে নিজের মনোমনকে ফ্রেশ করে আরেকবার জোরে জোরে করতালি দিয়ে বিদায় নিতে চাই। ধন্যবাদ।